বিদেশের মাটিতে সিরিজ জয়ের আশা বাংলাদেশের। পুনঃতফসিলের দাবি মনোনয়ন প্রত্যাহারকারী ক্লাবগুলোর। তৃণমূলের ক্রিকেটে কাজ করতে চান নবনির্বাচিত পরিচালক আসিফ আকবর।
আপাতত ডিভিশন নিয়ে ভাবছি, পরবর্তী ডেফিনেটলি দেশ নিয়ে ভাববো। তো আন্তর্জাতিক কোনো ক্ষেত্রে যাওয়ার আগে আমাদেরকে বেস ঠিক করতে হবে।
মনোনয়ন প্রত্যাহার করলেও বিসিবি নির্বাচনে অংশ নিতে চায় ক্লাবগুলো। ক্রীড়া উপদেষ্টার কাছে আর্জি জানিয়েছে নতুন করে তফসিল ঘোষণার। তবে এই ক্লাবগুলোর সাথে Tamim Iqbal আছেন কিনা তা পরিষ্কার করেননি ইন্দিরা রোড ক্রীড়া চক্রের কাউন্সিলর রফিকুল ইসলাম বাবু।
মনোনয়ন প্রত্যাহারের ২৪ ঘন্টা পর আবারও নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত হওয়ার ইচ্ছায় বিসিবি কার্যালয়ে রফিকুল ইসলাম বাবু, ইয়াসির মির্জারা। বাতিল হওয়া ১৫ ক্লাবের কাউন্সিলরদেরও অনেকে সঙ্গী হয়েছিলেন। নতুন করে নির্বাচনী কার্যক্রম শুরুর অনুরোধ জানাতে চেয়েছিলেন বিসিবি প্রধান নির্বাহীকে, কিন্তু ছুটির দিনে দেখা মেলেনি। তাই গণমাধ্যমের কাছে আর্জি জানিয়েছেন ক্রিকেটের স্বার্থে নতুন শুরুর।
এখন যে এক্সিস্টিং বোর্ড আছে সে বোর্ডটা কিন্তু ইচ্ছা করলে একটা রুলস রেগুলেশন যেটা আছে সেটা কিন্তু এটার মেয়াদ কিন্তু বাড়িয়ে দিয়ে কিন্তু অনেকটা সমাধা করা যেতে পারে। আরেকটি পথ আছে যে রিশিডিউল করা। রিশিডিউল করলে এখানে যারা যোগ্য সংগঠক আছে, যারা মানে বিভিন্ন কারণে বাদ পড়েছেন বা তারা মানে তাদের কাউন্সিলরশিপ বাতিল হয়েছে, তারা কিন্তু আবার এখানে আসতে পারে।
তাহলে কেন একদিন আগে মনোনয়ন প্রত্যাহার করলেন সে প্রশ্নের সঠিক উত্তর নেই। আছে ক্লাবগুলোর আকুতি, যার নেতৃত্বে নির্বাচন থেকে সরে দাঁড়ানো সেই Tamim Iqbal এদিন অনুপস্থিত। ব্যক্তিগত ছুটিতে দেশের বাইরে খান সাহেব, তাহলে কি তামিমকে ছাড়াই নতুন নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে ক্লাবগুলো?
আমি সবার তরফ থেকে বলছি, এটা সবার তরফ থেকে আমি বলছি, এটা আমি স্পেসিফিক কারো নাম বলছি না, কিন্তু এখানে যে ও আছে ও আছে এটা না।
বর্তমান কমিটির মেয়াদ ৭ অক্টোবর পর্যন্ত। নির্বাচন পিছিয়ে গেলে বা নতুন করে তফসিল হলে গঠনতান্ত্রিক জটিলতা দেখা দিতে পারে।
হতে চেয়েছিলেন ক্রিকেটার, হয়ে গেলেন গায়ক, তাও আবার বাংলাদেশের জনপ্রিয়তম। আসিফ আকবরের কণ্ঠে রচিত হয়েছে ইতিহাস গড়া অসংখ্য গান।
Asif, thank you.
যতই গানের সাগরে ডুবে থাকেন, ক্রিকেট সবসময় আসিফের পছন্দের, ভালো লাগার, ভালোবাসার। তাই তো এবার ক্রিকেটে ফিরছেন বোর্ড পরিচালক হয়ে। চট্টগ্রাম বিভাগ থেকে নির্বাচিত হচ্ছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। নির্বাচনী প্রক্রিয়ার পুরোটা সময় যুক্তরাষ্ট্রে আসিফ কনসার্ট আর একের পর এক পারফরমেন্স করে চলেছেন। বিসিবি নির্বাচন করবেন এমন ভাবনা ছিল না, কিন্তু চট্টগ্রাম বিভাগের সবার সমর্থনে মুগ্ধ আসিফ।
মীর হেলার সাথে কথা বললাম, তো ওনাকে বললাম, জাস্ট ফোন দিয়ে বললাম, ব্রাদার কথা ছিল অ্যাবাউট ইলেকশন। উনি বললেন, আসিফ ভাই আমরা আমি আপনার সমর্থনে বসে যাব, আমি ইলেকশন করবো না, আমি উইথড্র করবো আজকে। আমি তো অবাক, আমি বললাম যে আসলে ব্যাপারটা এরকম না, আমি তো ভোট চাওয়ার জন্য ফোন দিয়েছিলাম। না না, ভোটাভুটি কিছু নেই, আপনি কাউন্সিলর হন, আমিও খেলছি, আপনিও খেলেছেন, আমরা সেম সাইড, আপনি প্লেয়ার আমিও প্লেয়ার, একজন গেলেই হবে। আমি বললাম ঠিক আছে, আমরা একসাথে কাজ করবো। আমি বিশ্বাস করি যে এই নতুন লিডারের আমরা যদি নতুন বাংলাদেশ আশা করি, সেটার জন্য নতুনত্ব লাগবে এবং তরুণ প্রজন্মের লিডারশিপকে মেনে নিতে হবে।
ক্রিকেটের নানা সংকট আর সম্ভাবনা দুটো দিকই জানা আসিফের। ক্রিকেট বোর্ড পরিচালক হয়ে কাজ করতে চান তৃণমূলের জন্য, প্রতিশ্রুতির সাথে বাস্তবায়নের মিল রাখতে চান।
টেস্টে আমরা আশা করি যে বাংলাদেশ ভালো খেলবে, বা টি-20তে আমরা আশা করি বাংলাদেশ ভালো খেলবে, এটা আমাদের চাওয়া উচিত না। এই কারণে আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেট খুব একটা রেগুলার হয় না, যেগুলো ফোকাস করা হয় না। আর টি-20-র কোনো টুর্নামেন্ট বাংলাদেশে হয় না, হয় বিপিএল একটা, সেখানে সবাই সুযোগ পায় না, ম্যাক্সিমাম বিদেশি প্লেয়ারের ফোকাস থাকে। তো আমার ইচ্ছে হচ্ছে আমাদের আপাতত ডিভিশন নিয়ে ভাবছি, পরবর্তী ডেফিনেটলি দেশ নিয়ে ভাববো। তো আন্তর্জাতিক কোনো ক্ষেত্রে যাওয়ার আগে আমাদেরকে বেস ঠিক করতে হবে। আমাদের কাজ হচ্ছে আমাদের বেস ঠিক করা এবং আমাদের মফস্বল থেকে প্লেয়ার তুলে আনা। আমি চেষ্টা করবো, এখন অনেক কথা বলছি, কতটুকু পারবো আমি জানি না, বাট আমি চেষ্টা করবো ডেফিনেটলি।
পছন্দের ক্রিকেটার Tamim Iqbal, কিন্তু ক্রিকেট বোর্ড নির্বাচনকে ঘিরে তার আবেগী আচরণে অবাক হয়েছেন।
As dashing opener Bangladesh asset হিসেবে আমি চাচ্ছিলাম যে সে আসুক, বাট আমার মনে হচ্ছে সে একটু আবেগী হয়েছে এবং একটু হিসেব নিকেশ করে আসা উচিত।
বাংলাদেশি ক্রিকেটাররা জোয়ারিদের অনেক বড় টার্গেট। সবশেষ কয়েক বছরে নানা সময়ে বিপিএল ও ডিপিএল এ ফিক্সিং ইস্যুতে নাম এসেছে বেশ কয়েকজন ক্রিকেটারের। শাস্তির সুপারিশও এসেছে বিভিন্ন রিপোর্টে। গত বিপিএল নিয়ে স্বাধীন তদন্ত কমিটির রিপোর্ট নিয়েও চলছে আলোচনা। শোনা যাচ্ছে ক্রিকেটার থেকে শুরু করে ফ্র্যাঞ্চাইজি অনেকেই নাকি ফেঁসে যাবেন সেই রিপোর্টে। আর সবশেষ ডিপিএল এ স্পট ফিক্সিংয়ে জড়িত থাকার কারণে এক ক্রিকেটারকে নির্দিষ্ট মেয়াদে নিষিদ্ধের সুপারিশ করেছে আকসু। আর এই ফিক্সিংয়ের বিষ বাষ্প থেকে মুক্তি পেতে এক বছরের জন্য বিসিবি দুর্নীতি দমন কমিশনের পরামর্শক হিসেবে নিয়োগ পেয়েছেন অ্যালেক্স মার্শাল। প্রায় ১.৫ মাস ছায়া তদন্ত শেষে মার্শালের পরামর্শে নতুন এক বিদেশি তদন্তকারী কর্মকর্তা নিয়োগ দিতে যাচ্ছে বিসিবি, যার কাজ হবে গভীরভাবে তদন্ত করে ফিক্সিংয়ের মূল হোতাদের খুঁজে বের করা। আর এই প্রসেসে বিপিএল এর স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্ট ধরেই কাজ শুরু করবেন নিয়োগ পেতে যাওয়া নতুন বিদেশি এই তদন্তকারী কর্মকর্তা। পাশাপাশি মার্শালের ছায়া তদন্তে উঠে এসেছে বিস্ফোরক এক তথ্য। গেল বিপিএল এ শুধু ক্রিকেটার বা কর্মকর্তা নয়, ফিক্সিংয়ে জড়িত থাকার অপরাধে উঠে এসেছে একটি ফ্র্যাঞ্চাইজির একজন মিডিয়া ম্যানেজারের নাম। এদিকে ডিপিএলে শাইনপুকুর ও গুলশান ম্যাচে ফিক্সিংয়ে স্পষ্ট প্রমাণ থাকার পর আকসুর প্রতিবেদনে উঠে আসে ৩ ক্রিকেটারের নাম। এর মধ্যে শাকিল রহিমদের থেকে সাব্বিরকে বড় শাস্তির সুপারিশ করে আকসু। সেই শাস্তিও নাকি কমে হতে পারে ১ বছর, যেখানে ক্রিকেটারদের বলির পাঠা বানিয়ে তদন্তের ঊর্ধ্বে ছিলেন দুই ক্লাবের কর্মকর্তারা। আকসুর এই তদন্তে নাকি খুশি হতে পারেননি অ্যালেক্স মার্শাল, নিজের মতো করে চালিয়েছেন তদন্ত। আর সেখানেই নাকি খোঁজ মিলেছে ক্লাব ক্রিকেটের অদৃশ্য গডফাদারদের।
সংযুক্ত আরব আমিরাতের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট IL T20 খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আনুষ্ঠানিকভাবে নো অবজেকশন সার্টিফিকেট পাননি মোস্তাফিজুর রহমান। ফলে কাটার মাস্টারের এই টুর্নামেন্ট খেলা হচ্ছে না। তাই ইতিমধ্যেই মোস্তাফিজের বদলি হিসেবে হায়দার আলীকে দলে নিয়েছে দুবাই। বৃহস্পতিবার সকালে আগামী মৌসুমের IL T20-র জন্য স্কোয়াড তালিকা দিয়েছে টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন দুবাই ক্যাপিটালস। সেই তালিকায় ছিলেন না মোস্তাফিজুর রহমান। যদিও মাস কয়েক আগে লুক উডের পরিবর্তে মুস্তাফিজকে দলে ভেড়ানোর কথা জানিয়েছিল দলটা। জানা গেছে এখনও বিসিবি থেকে এনওসি পাননি মুস্তাফিজ। ফলে মুস্তাফিজের বদলি হিসেবে হায়দার আলীকে দলে নিয়েছে দুবাই। এই দলটার হয়ে সম্প্রতি গ্লোবাল সুপার লিগে খেলা Shakib Al Hasan দল পেয়েছেন এমআই এমিরেটসে। মুস্তাফিজ আবার দলটার আইপিএল ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেন। বাঁ পায়ের ইনজুরির কারণে আবারও কপাল পুড়েছে ব্রাজিলিয়ান গোল্ডেন বয় নেইমার জুনিয়রের। আসন্ন দুই প্রীতি ম্যাচকে সামনে রেখে কার্লো আনচেলত্তির ২৬ সদস্যের স্কোয়াডে এবারও নেই এই সেলেসাও তারকা।
ইনজুরি নামক অভাগা শব্দটি যেন আষ্টে পিষ্টে জড়িয়ে আছে নেইমারের সাথে। চোটের সাথে লড়াই করে ফিরেছেন মাঠে, আবারও নতুন করে চোটের কবলে পড়েছেন ব্রাজিলিয়ান গোল্ডেন বয়। তাই তো 2026 বিশ্বকাপে নেইমারের খেলা নিয়ে তৈরি হয়েছে সংশয়। এই চোটের কারণে চলতি বছরের নভেম্বর পর্যন্ত মাঠের বাইরে থাকতে হবে সেলেসাও তারকাকে। ব্রাজিল তথা পুরো ফুটবল বিশ্বে এখন কোটি টাকার প্রশ্ন, বিশ্বকাপের মঞ্চে ব্রাজিলের জার্সি গায়ে দেখা যাবে তো নেইমারকে? ফিট হয়ে ফিরতে পারবেন কি এই ফুটবল যোদ্ধা? এদিকে শেষ হয়েছে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। দেশগুলোর চোখ এখন প্রীতি ম্যাচ খেলে প্রস্তুতি সেরে নেয়ার। অক্টোবর উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, যেখানে তাদের প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া ও জাপান। এশিয়ান দুই প্রতিপক্ষের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন Selecao coach Carlo Ancelotti. Rio de জেনেরিওতেই ব্রাজিলের ২৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন তিনি, যেখানে আবারও কপাল পুড়েছে নেইমারের। ইতালিয়ান মাস্টারমাইন্ডের দলে ভিনি রদ্রিগোরা ফিরলেও এবারও জায়গা মেলেনি নেইমার জুনিয়রের। তিনবারের স্কোয়াড ঘোষণায় এবারই প্রথম ডাক পেয়েছেন সাবেক ক্লাব শিষ্য রদ্রিগো। ২৬ বিশ্বকাপে আবারও দেখা যাবে নেইমারের পায়ের জাদু। তার উপস্থিতিতে জ্বলে উঠবে ব্রাজিল, এমন আশায় বুক বেঁধে আছেন ভক্তরা। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। ২০২৩ সালের পর থেকেই ছিটকে গেছেন জাতীয় দল থেকে। মাঝে সান্তোসের হয়ে মাঠের পারফরমেন্সে ফিরে আসার ইঙ্গিত দিলেও জাতীয় দলের স্কোয়াড ঘোষণার সময়ই নেইমারের সঙ্গী সেই অভাগা চোট। তাই এবারও বাঁ পায়ের উরুতে ইনজুরি থাকায় তাকে দলে রাখেননি Selecao coach Carlo Ancelotti. Neymar ছাড়াও কপাল পুড়েছে আরও অনেক তারকা ব্রাজিলিয়ানের। জায়গা হয়নি অভিজ্ঞ গোলরক্ষক এলিসন বেকার, রাফায়েল রাফিনিয়া ও মার্কিনিওসের। প্রিমিয়ার লিগের ম্যাচে চোট নিয়ে মাঠ ছাড়েন বেকার। হ্যামস্ট্রিংয়ের চোটে প্রায় ৩ সপ্তাহ বাইরে থাকতে হবে রাফিনিয়াকে। সেই সাথে ছিটকে গেছেন পিএসজির হয়ে খেলা ডিফেন্ডার মার্কিনিওস।